দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব চার ব্লেড ও ছয় ব্লেড ঘাস কাটার মেশিন নিয়ে। তো আপনাদের এই চার ব্লেড ও ছয় ব্লেড রিলেটেড যত প্রকার প্রশ্ন আছে আপনারা করতে পারেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া এই সকল মেশিনে যত প্রকার কমন কোশ্চেনগুলো থাকে এগুলো আমরা নোট ডাউন করে রেখেছি, এ সকল কোশ্চেনের উত্তর আমরা নিজেরাই দিয়ে দিব। তো আপনারা যদি পুরো লাইভটা দেখেন তাহলে কিন্তু এই মেশিনের ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি, কি কি কাজ করতে পারবেন, রক্ষণাবেক্ষণ, টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু আপনারা জানতে পারবেন। তো শুরুতে বলে দিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, খামারি ভাই বোন যারা আছেন তাদের কাছে লাইভটি ছড়িয়ে দিন। এতে তারা উপকৃত হবে, তারা পাবে একটি চায়নার উন্নত প্রযুক্তি যা দিয়ে খুব সহজেই খামারে ঘাস কাটতে পারবে, সাইলেজ করতে পারবে, খড় কাটতে পারবে। তো এই মেশিনটি খুবই উপকারী মেশিন। আপনারাও কিন্তু চাইলে এই লাইভটি শেয়ার করে দিয়ে একটি পেয়ে যাবেন আকর্ষণীয় স্মার্টফোন। দুই দিকেই লাভ, আপনারও লাভ এবং যে খামারি ভাইটি দেখছেন তার জন্য লাভবান হবে। কারণ বাংলাদেশে এরকম লার্জ সাইজ, এক্সেল সাইজ যেটাকে বলা হয়, এরকম ঘাস কাটার মেশিন খুবই কম পাওয়া যায়। আমরাই একমাত্র সর্বপ্রথমে এই মেশিনটি চায়না থেকে ইম্পোর্ট করেছিলাম। এখন অনেকেই কাস্টমার, অনেকেই বিক্রেতা রয়েছে যারা এই মেশিনগুলো বিক্রি করেন, অনেকে আছে শুধু ইমেজ বিক্রি করেন, ভিডিও বিক্রি করেন, কিন্তু আমরা স্টকে রেখে বিজনেস করি। তো এই মেশিনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যদি দেখাই, এটা হচ্ছিল চার ব্লেডের ঘাস কাটার মেশিন। এটাকে চার ব্লেডের ঘাস কাটার মেশিন এজন্যই বলা হয় কারণ এটাতে এটাতে রয়েছে চারটা ব্লেড। আপনারা যদি খেয়াল করেন আপনারা দেখতে পারবেন চারটা বড় বড় ব্লেড রয়েছে। এই চারটা বড় লম্বা ব্লেড থাকার কারণে এই মেশিন দিয়ে খুব সহজেই কিন্তু খড় কাটা যায়। হ্যাঁ দর্শক মণ্ডলী, চার ব্লেড ও ছয় ব্লেড মেশিনের মধ্যে চার ব্লেড দিয়ে আপনারা সব থেকে ভালো খড় কাটতে পারবেন। তবে খড়গুলোকে আটি করে দিতে হবে, এলোমেলো এলোমেলো করে দিলে হবে না। আপনারা ছয় ব্লেডের মেশিন দিয়েও খড় কাটতে পারবেন, তবে সেটাতে পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই চার ব্লেডের যে ঘাস কাটার মেশিন, এটা ব্লেডগুলো দেখেন লম্বা, মাঝখানে কোনো ডিভাইডার নেই, যার ফলে খুব সহজেই আপনারা খড় কাটতে পারবেন। অবশ্যই আপনাকে আটি খড় দিতে হবে, এলোমেলো খড় দেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে একটা গিয়ার রয়েছে, আপনারা কিন্তু তিন সাইজের খড় ঘাস সাইলেজ করতে পারবেন। হাফ, পৌনে এক, হাফ ইঞ্চি, পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি, এইভাবে কিন্তু আপনারা সাইজ করতে পারবেন। এর পাশে যদি আপনারা দেখেন একটা ডিস্ক রয়েছে, এই ডিস্ক দিয়ে কিন্তু আপনারা ব্লেডগুলো ধার করতে পারবেন।
হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা এই ডিস্কের মাধ্যমে কিন্তু ব্লেডগুলো ধার করতে পারবেন। কোনো কারণে যদি আপনার ব্লেড ধার কমে যায়, আপনারা এই ডিস্ক দিয়ে আপনারা মোটর ঘুরিয়ে ব্লেডগুলো ধার করে নিতে পারবেন। এই ব্লেডগুলোর একটা সুবিধা হচ্ছে উভয় পাশে ধার করা। কোনো এক সমস্যার জন্য যদি আপনার এক পাশে ধারটা নষ্ট হয়ে যায় বা ভিতরে যদি লোহা চলে যায় বা শক্ত কোনো কাঠ চলে যায়, অনেক সময় দেখা যায় ব্লেড এক এক পাশ নষ্ট হয়ে যায়, কিন্তু এই পাশ এই ব্লেডগুলোতে দুই পাশে ধার করে থাকার কারণে কোনো কারণে যদি এক পাশে ব্লেডের ধার নষ্ট হয়ে যায়, আপনারা জাস্ট স্ক্রু খুলে ব্লেডগুলোকে ঘুরিয়ে দিবেন। অনেক হেভি ডিউটি এই ঘাস কাটার মেশিন। আপনারা যেখান থেকেই ঘাস কাটার মেশিন নেন না কেন, আপনারা দেখবেন যে হোপারটা বারো ইঞ্চি কিনা। এই হোপার বারো ইঞ্চি থাকার ফলে আপনারা খুব সহজেই ঘাস কাটতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। সরাসরি চায়না ইম্পোর্ট মেশিন, অনেক উন্নত মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এর মোটরটিতে ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর। হ্যাঁ দর্শক মণ্ডলী, চায়না এই ঘাস কাটার মেশিনটিতে ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর। তিন ঘোড়া হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে খুব সহজেই কিন্তু আপনারা ঘাস কাটতে পারবেন, কোনো প্রকার কষ্ট হবে না। জাস্ট হোপারে একটু ঠেলে দেবেন, রোলার পর্যন্ত ঠেলে দিলেই কিন্তু মেশিনটি অটোমেটিক ঘাস কেটে দেবে। আপনারা ভুট্টার গাছ সাইলেজ করতে পারবেন, জারা, নেপিয়ার অন্যান্য যে ঘাসগুলো আছে সেগুলো সুন্দরভাবে কাটতে পারবেন এবং আটি খড় দিলে খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এই মেশিনে চাকা রয়েছে, খামারের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, টু টোয়েন্টি লাইনেই চলবে, কোনো প্রকার ঝুট ঝামেলা নেই, কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই, বাসা বাড়ির লাইনেই আরামসে খামারের জন্য ঘাস কেটে রাখতে পারবেন। খামারিদের জন্য খুবই উপকারী মেশিন। আপনাদের যাদের বেশি পরিমাণে গরু রয়েছে, আপনারা জানেন যে এরকম ঘাস কাটতে অনেক অসুবিধা হয়। এরপরে যে মেশিনটি হলো ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন। চার ব্লেড ও ছয় ব্লেডের মধ্যে পার্থক্য হচ্ছে ব্লেড ও কনভেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে কনভেয়ার বেল্টটি রয়েছে, এই কনভেয়ার থাকার কারণে আপনাকে ঘাসগুলোকে আর ঠেলে দিতে হয় না, জাস্ট কনভেয়ারে রাখবেন, অটোমেটিক রোলার পর্যন্ত টেনে নিয়ে যাবে, কষ্টটা আরও কমে যাবে। এবং রোলার পর্যন্ত যাওয়ার পর এর ভিতরে রয়েছে ছয়টি ব্লেড। দর্শক মণ্ডলী, আমরা একটু পর দেখাবো। ছয়টি ব্লেড রয়েছে, সেই ব্লেডের মাধ্যমে ঘাসগুলো কেটে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের কনভেয়ার বেল্ট। আর এই সকল মেশিনে কিন্তু পার্টস পাতি অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো প্রকার পার্টস নষ্ট হয়ে গেলে আপনারা ফোন দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব। পার্টস নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আপনাদেরকে যদি আমি এর ব্লেডগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারবেন চার ব্লেড ও ছয় ব্লেড মেশিনের মোটামুটি মেকানিজম এক, শুধু পার্থক্য কনভেয়ার এবং ব্লেড। এখানে দেখেন ব্লেড কিন্তু ছয়টা, তবে চার ব্লেডের মতো ব্লেডগুলো পুরো লম্বা না, এখানে ভাগ করা আছে, যার ফলে খড় কাটতে সামান্য অসুবিধা হতে পারে। আমরা খড় কাটার জন্য চার ব্লেডটাকেই সাজেস্ট করি, তবে ঘাস কাটার জন্য এটা খুবই ভালো মেশিন, এক থেকে দেড় টন ক্যাপাসিটি। আপনাদের যাদের হেভি ডিউটি ঘাস কাটার প্রয়োজন হবে অবশ্যই এই ছয় ব্লেডের ঘাস কাটাটা নেবেন, কারণ প্রোডাকশনে আপনাকে খুবই ভালো সাপোর্ট দিবে ছয় ব্লেডের ঘাস কাটারটি। আর যদি খড় কাটতে চান তাহলে আপনাকে ভালো সাপোর্ট দিবে চার ব্লেডের ঘাস কাটার। এই মেশিনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আধুনিক কৃষি মেশিনারিতে সাশ্রয়ী মূল্যে। ছয় ব্লেডের ঘাস কাটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং চার ব্লেডের ঘাস কাটার মাত্র ত্রিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমাদের বিজনেসের শুরু থেকে এই মেশিনটির আমরা দাম বাড়াইনি। ডলার রেট বেড়ে গেছে, শিপিং কস্ট বেড়ে গেছে, কিন্তু আমরা কিন্তু এই মেশিনগুলোর দাম বাড়াইনি। সেই আগে থেকেই খামারিদের কথা চিন্তা করে, কৃষক ভাইদের কথা চিন্তা করে আমরা এই মেশিনগুলোর দাম ডিসকাউন্ট প্রাইসেই রেখেছি। এই ছয় ব্লেডের ঘাস কাটার পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অন্যান্য বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন কোম্পানিতে দেখবেন, তারা আপনার কাছে আরো বেশি দামে বিক্রি করার চেষ্টা করবে। সেগুলো মেশিনের হোপার হবে ছোট, কাজ করে শান্তি পাবেন না। আর আমাদের কাছে মেশিন কিনবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পার্টস পাতি অ্যাভেলেবেল থাকবে। যে কোনো সমস্যা হলে আপনারা ভিডিও কলে সার্ভিস নিতে পারবেন ফ্রি, একদম ফ্রি। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি চলে যাওয়ার পর আপনারা পেইড সার্ভিস নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আপনারা মেশিন পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে দেব। অর্থাৎ মেশিন আপনার একদিনও বসে থাকবে না। দর্শক মণ্ডলী, এই ঘাস কাটার মেশিনগুলো কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এবং আমাদের বগুড়ায় শাখা রয়েছে। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
উত্তরবঙ্গের খামারি ভাইদের জন্য তাদের কথা চিন্তা করে, তাদের সুবিধার কথা চিন্তা করে আমরা বগুড়ায় এই শাখাটি নিয়েছি। তো আপনারা চাইলে এই মেশিনগুলো বগুড়া শাখা থেকেও নিতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে আপনারা মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা মেশিন হাতে হাতে পেয়ে কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দেবেন। সাথে থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক মন্ডলী, এ সকল মেশিনের পাশাপাশি আমাদের রয়েছে কম্বাইন্ড সাইলেজ মেশিন, বড় সাইলেজ মেশিন, রয়েছে ঘাস পাউডার, এরকম প্রায় দুইশো প্লাস কৃষি মেশিনারির সমারোহ নিয়ে আধুনিক কৃষি মেশিনারি আপনাদের পাশে রয়েছে। বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে যত প্রকার কৃষির নতুন নতুন প্রযুক্তি আসছে, আমরা কিন্তু সে সকল কৃষির প্রযুক্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা মেশিনগুলো চায়না থেকে কিনে এনে স্টকে রেখে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো এবারে শিপমেন্টেও এরকম নতুন আমরা কিছু প্রযুক্তি নিয়ে এসেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হিমাগার, কোল্ড স্টোরেজ। আপনারা কিন্তু কোল্ড স্টোরেজ দেখতে পাবেন, পাবেন ড্রায়ার মেশিন। তো খুব শীঘ্রই এই মেশিনগুলো চলে আসবে। ধান সিদ্ধ করা, এরপর যে শুকানোর একটা ঝামেলা থাকে, এই সমস্যার সমাধান নিয়ে আমরা কিন্তু ড্রায়ার মেশিনও আনছি। তো খুব শীঘ্রই আপনারা আমাদের ঢাকা হেড অফিসে এই মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক মন্ডলী, আজকে লাইভটা বেশি বড় করছি না।
তাহলে মোল্লার টেক, বারোতলা গার্মেন্টস, পাশেই মেডিকেল, ডায়াগনস্টিক সেন্টার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনের সঙ্গে থাকবেন। আপনাদের জন্যই আমরা, আপনারা ছিলেন বলে আমরা এতদূর আসতে পেরেছি।
চারিদিকে যেতে হবে, Diagnostic centre.
তো ইনশাল্লাহ সামনেও আপনারা আমাদের পাশে থাকবেন।
রেল লাইন পার হইলে সোজা একটাই রাস্তা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি।